আসসালামু আলাইকুম। গতিবিদ্যা ঢাকা বোর্ড দুই হাজার সতেরো। দুই বন্ধু সুমন ও রানা দেখল যে ভূপৃষ্ঠে ও বিন্দু হতে একটি বস্তুকে বত্রিশ মিটার পার সেকেন্ড বেগে থার্টি ডিগ্রি কোণে নিক্ষেপ করায় এইটি ফাইভ মিটার দূরে অবস্থিত দুই মিটার উঁচু এবি দেয়ালের ওপর দিয়ে বস্তুটি ভূপৃষ্ঠে পতিত হয়। অর্থাৎ ও বিন্দু থেকে দুই বন্ধু সুমন ও রানা দেখল যে ভূপৃষ্ঠ থেকে ও বিন্দু হতে বত্রিশ মিটার পার সেকেন্ড বেগে একটা বস্তুকে নিক্ষেপ করা হলে আর আনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে সেটি এই যে এখানে এবি যে দেয়ালটা আছে এই দেয়ালের উচ্চতা হচ্ছে দুই মিটার। এই দুই মিটার উচ্চতার দেয়ালকে ক্রস করে দেয়ালের ওই পাশে গিয়ে পড়ে। ক নম্বর কোশ্চেন, ও বিন্দু থেকে নিক্ষেপণের ওয়ান পয়েন্ট টু সেকেন্ড সময় পর নিক্ষিপ্ত বস্তুটির বেগ কত? তাহলে যে বেগে নিক্ষেপ করছে সেই বেগটা কত দেওয়া আছে? V naught thirty two metre per second, আর থিটা নটের মান দেওয়া আছে thirty degree. Thirty two metre per second বেগে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে নিক্ষেপ করা হয়েছে। তো বের করতে হবে যে ওয়ান পয়েন্ট টু সেকেন্ড সময় পর বেগ কত। তাহলে time t is equal to one point two second. তাহলে টি সময় পর বেগ নির্ণয়ের সূত্র, তো আমরা ধরলাম যে ওয়ান পয়েন্ট টু সেকেন্ড সময় পর বস্তুটা এই জায়গায় আসছে। তাহলে এই জায়গায় বের করতে হবে আমার ভি এক্স এর মান কত, ভি ওয়াই এর মান কত, তারপর হচ্ছে বেগ নির্ণয় করতে পারবো ভি। তো V X is equal to আমরা সূত্র জানি V naught cos theta naught. তো ভি নটের মান হচ্ছে থার্টি টু ইন্টু কস থিটার মান থার্টি, তাহলে বত্রিশ ইন্টু কস থার্টি সাতাইশ দশমিক সাত এক দুই আট, সাতাইশ দশমিক সাত এক দুই আট মিটার পার সেকেন্ড। এটা বেগের আনুভূমিক উপাংশ। উলম্ব উপাংশ বের করতে হবে V is equal to U minus G T এই সূত্রের সাথে তুলনা করে। তো ইউ এর পরিবর্তে হচ্ছে V naught sine theta naught লেখা যায়। তাহলে V Y is equal to V naught sine theta naught minus G T. V নটের মান thirty two into sine theta নটের মান থার্টি মাইনাস জি এর মান nine point eight into T এর মান ওয়ান পয়েন্ট টু। এটা ক্যালকুলেশন করতে হবে। ষোলো minus nine point eight into one point two, তাহলে উলম্ব বরাবর বেগ পেলাম ফোর পয়েন্ট টু ফোর। উলম্ব বরাবর বেগের উপাংশ four point two four metre per second.
এখন বের করতে হবে ভি কত হবে। তাহলে ভি হচ্ছে এটা এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, এটা ভি এক্স, এইটুকু হচ্ছে ভি ওয়াই। তাহলে ভি হচ্ছে root over V X square V X square plus V Y square. তাহলে রুট ওভার ভি এক্স এর ভ্যালু আমরা পেয়েছি twenty seven point seven one two eight তার উপর স্কোয়ার, আর ভি ওয়াই এর ভ্যালু পেয়েছি ফোর পয়েন্ট টু ফোর তার উপর স্কোয়ার। তো ক্যালকুলেশন করি, twenty seven point seven one two eight তার উপর স্কোয়ার যোগ ফোর পয়েন্ট টু ফোর তার উপর স্কোয়ার, এটাকে আবার রুট করতে হবে, আঠাইশ দশমিক শূন্য তিন। তাহলে অ্যান্সার আসতেছে যে one one point two second পর বেগের মান পেলাম আঠাইশ দশমিক শূন্য তিন এত মিটার পার সেকেন্ড। এটাই গ নাম্বারের অ্যান্সার। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। খ নাম্বার বলছে উদ্দীপক অনুসারে নিক্ষেপণ কোণের সর্বনিম্ন কি পরিবর্তন করলে প্রাসটি এবি দেয়ালে বাধা পাবে। অর্থাৎ এই যে এবি দেয়াল, এই এবি দেয়ালের উচ্চতা হচ্ছে দুই মিটার। এই নিক্ষেপণ কোণ থিটার মান কি পরিবর্তন করলে, সর্বোচ্চ কি পরিবর্তন করলে এই এবি দেয়ালে বাধা পাবে, প্রাসটি বাধা পাবে। তাহলে এখানে হচ্ছে উচ্চতা হাইট, এবি এর উচ্চতা হচ্ছে দুই মিটার, বেগ V is equal to thirty two metre per second. তো এখানে আমাদের বের করতে হবে এবি দেয়ালে বাধা পাবে, এই বেগেই নিক্ষেপ করবে, থিটার মানটা শুধু চেঞ্জ করতে হবে যে থিটার মানের কি পরিবর্তন করলে প্রাসটি এই এবি দেয়ালের বি বিন্দুতে এসে বাধা পাবে। এখন ও এর দূরত্ব কত সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু উলম্ব বরাবর দূরত্ব এই বি বিন্দুতে আসার পর দুই মিটার হতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে এখানে এরকম যে আমি এখানে বস্তুটা নিক্ষেপ করলাম, এখানে দুই মিটার উচ্চতার দেয়াল, আমি যদি এভাবে নিক্ষেপ করি এই দেয়ালে এসে কিন্তু বস্তুটা বাড়ি খাবে, বা আরও নিচ দিয়ে নিক্ষেপ করলেও বাড়ি খেতে পারে, কিন্তু সর্বনিম্ন কোণের পরিবর্তন বলা হয়েছে। তাহলে এখানে ওয়াইয়ের ভ্যালু দুই মিটার ধরেই আমাদের করতে হবে, যখন এই যে ওপরের অংশটুকু স্পর্শ করে বা টাচ করে, ওয়াইয়ের মান দুই মিটার নিয়েই আমাদের কাজটা করতে হবে, কারণ দুইয়ের থেকে কম নিয়েও কিন্তু আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে দেয়ালে বাধা পাচ্ছে, কিন্তু এখানে আমাদের বলছে সর্বনিম্ন পরিবর্তন করতে হবে কোণের, তার মানে ওয়াইয়ের ভ্যালু আমাদের দুই মিটার ধরে অঙ্ক করতে হবে। ওয়াই is equal to দুই metre, Y is equal to X tan theta minus g x square divide two v naught square cos square theta. এই সূত্র আমরা পড়েছি। তো ওয়াই এর ভ্যালু হচ্ছে দুই এক্স ট্যান থিটা। এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু এখানে আমাদের জানা নাই, সরি জানা আছে, যে বলছে যে থার্টি ডিগ্রি কোণে নিক্ষেপ করে পঁচাশি মিটার দূরে অবস্থিত দুই মিটার উঁচু দেয়াল, তার মানে এই জায়গা থেকে এই দেয়ালের দূরত্ব হচ্ছে এইটি ফাইভ মিটার। তাহলে এক্স এর মান হচ্ছে eighty five into tan theta, থিটার মানটা আমাদের বের করতে হবে, জি এক্স স্কোয়ার, জি এর মান নাইন পয়েন্ট এইট ইন্টু এক্স এর ভ্যালু হচ্ছে এইটি ফাইভ তার উপর square two v naught square, V নটের মান হচ্ছে thirty two square into cos theta তার উপর স্কোয়ার। তো এই পাশে হচ্ছে টু, এ পাশে eighty five tan theta minus এই অংশটুকু আমরা একটু ক্যালকুলেশন করি, nine point eight into eighty five square ভাগ থার্টি টু স্কোয়ার আবার ভাগ হচ্ছে টু, চৌত্রিশ দশমিক পাঁচ সাত দুই সাত। তাহলে চৌত্রিশ দশমিক পাঁচ সাত আর ওয়ান বাই কস স্কোয়ার থিটাকে লেখা যায় কি সেক স্কোয়ার থিটা, তাহলে নিচে ওয়ান থাকলো, ওয়ান বাই কস স্কোয়ার থিটাকে সেক স্কোয়ার থিটা লেখা যায়। তাহলে এরপর টু এটা is equal to eighty five tan theta minus thirty four point five seven sec square থিটার পরিবর্তে আমরা লিখতে পারি one one plus tan square theta, sec square থিটার পরিবর্তে one plus tan square theta লেখা যায়। তাহলে পাশে থাকতেছে two eighty five tan theta minus thirty four point five seven minus thirty four point five seven tan square theta. একটা দ্বিঘাত সমীকরণ চলে আসলো, সবগুলোকে এই সাইডে নিয়ে আসি। তাহলে thirty four point five seven tan square theta, eighty five tan theta এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে এইটটি ফাইভ ট্যান থিটা, আর এই পাশে টু আছে minus thirty four point five seven এই পাশে আসলে plus thirty four point five seven হয়ে যাবে, এটা is equal to zero. এখন এখান থেকে আমাদের কি বের করতে হবে? ট্যান থিটার মান বের করতে হবে। ট্যান থিটার দুইটা ভ্যালু আসবে, তো আমরা লিখে দিতে পারি ট্যান থিটা ওয়ান একটা, আর একটা হচ্ছে ট্যান থিটা টু। দেখে দ্বিঘাত সমীকরণ সমাধান করে কত আসে, ফাইভ। এটা দেখতে A X square plus B X plus C, এই যে তিন নাম্বারটার মতো। এর ভ্যালু হচ্ছে thirty four point five seven, thirty four point five seven. B এর value minus eighty five, minus eighty five. C এর value thirty four point five seven, sorry thirty six হবে। এটা মাইনাস এই পাশে আসলে প্লাস হয়, তাহলে এই পাশে টু আছে, thirty four point five seven আর টু এর যোগ করলে thirty six point five seven হবে, তাহলে thirty six point five seven. একটা মান আসতেছে ওয়ান পয়েন্ট নাইন জিরো, তাহলে ট্যান থিটা ওয়ান দিলাম ওয়ান পয়েন্ট নাইন জিরো। আর একটা মান আসতেছে zero point five five six লিখতে পারি, জিরো পয়েন্ট ফাইভ সিক্সও লিখতে পারি, বা ফাইভ ফাইভ সিক্সই লিখি, অ্যাকুরেটটাই নেই। তো এখান থেকে থিটা ওয়ান পাবো, তাহলে theta one is equal to tan inverse one point nine zero shift tan one point nine zero sixty two point two four, sixty two point two four degree. আরেকটা হচ্ছে theta two is equal to tan inverse zero point five five six shift tan inverse point five five six twenty nine point zero seven. তাহলে থিটা টু এর ভ্যালু আসতেছে twenty nine point zero seven degree. তো এখানে আমাদের বলছে নিক্ষেপণ কোণের সর্বনিম্ন পরিবর্তন। তো এখানে আমরা দেখি যে আমরা বস্তুটাকে যদি এভাবে অনেক উপর দিয়েও নিক্ষেপ করি, বস্তুটা এই দেয়ালে এসে এভাবে পড়তে পারে, যে কোণের মানটা আমরা পেয়েছি বাষট্টি দশমিক দুই চার। আরেকটা পেয়েছি যে এভাবে নিক্ষেপ করলেও আমরা হচ্ছে দেয়ালে বাড়ি খেতে পারি, এই কোণের মানটা পেয়েছি উনত্রিশ দশমিক শূন্য সাত। তাহলে নিক্ষেপণ কোণের সর্বনিম্ন পরিবর্তন কত হবে, কত সাথে কম্পেয়ার করতে হবে এর সাথে, আর নিক্ষেপণ কোণ কমাতে হবে। তাহলে নিক্ষেপণ কোণ সর্বনিম্ন কমাতে হবে thirty minus twenty nine point zero seven degree বা zero point nine three degree. তাহলে নিক্ষেপণ কোণের মান সর্বোচ্চ সর্বনিম্ন zero point nine three degree কমালেই ওই বস্তুটি এবি দেয়ালে বাধা পাবে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে এরপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।